প্রিয় গাইস, আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ইজদিয়া ভাতছাড়া চকে। এই শরৎকালে দেখতে পেলাম ফসলি জমিতে ইরি ধান কাটা চলছে। এই সময়টা পুরো ফসলি জমিতে আমন ধান থাকে এবং সেই আমন ধানে সবেমাত্র শীষ বের হয়। কিন্তু আজকে দেখতে পেলাম আমন ধানের পরিবর্তে কৃষকেরা এখানে ইরি ধান কাটছে। মূলত এখন বর্ষাকালে পানি না হওয়ার কারণে কৃষকেরা ইরি ধানের চারা রোপণ করেছিল এবং সেইগুলো কিন্তু এই সময়ে পেকে গেছে। এখনও কিন্তু আমাদের এদিকে ফসলি জমিতে একটু পানি আছে, শুধুমাত্র উঁচু জমি ছাড়া। আর এই উঁচু জমিতেই রোপণ করা হয়েছিল এই ইরি ধান। তো আজকে আমি গ্রামীণ একটি ফসলি ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সবাইকে আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।